আমরা শান্তি চাই কি চাই না কেউ কি অশান্তি চায় গড়ের মধ্যে শান্তি চায় পরিবারের মধ্যে সমাজের মধ্যে বাজারের মধ্যে রাষ্ট্রের মধ্যে বিশ্বের মধ্যে আমরা কি চাই শান্তি চাই কারণ শান্তি হইলেই তো দুনিয়া সামনের দিকে যাবে শান্তি না হইলে এই বাংলাদেশ কখনো সোনার বাংলাদেশ হবে এখন আসেন গভীর মনোযোগ শান্তি কুত্তিকে আসে শান্তিকে গাড়ি দিতে পারে বাড়িয়ে দিতে পারে ফ্যাক্টরি দিতে পারে ডলারে দিতে পারে ক্ষমতা দিতে পারে না আল্লাহ বলে বান্দা শান্তি জমিন থেকে আসে না তা আমরা বললাম মালিক শান্তি কুত থেকে আসে শান্তি আলুর মতো করে জমিনের ভেতরে হয় না শান্তি গাছের মতো করে জমিন থেকে ফুটে ওঠে না শান্তি এই জমিনে হয় না শান্তি ঘরে হয় না শান্তি বাড়িতে হয় না শান্তি গাড়িতে হয় না শান্তি ডলারে হয় না শান্তি বাংলুতে হয় না শান্তি ক্ষমতায় হয় না আল্লাহ কোরআনে বলছে হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা শান্তি কেমন জানোনি কোরআন যেভাবে নাজিল হয়েছে আর সের মালিক সেইভাবে শান্তি নাজিল করে সুবহানাল্লাহ শান্তি কুমিল্লায় পাওয়া যায় না মিষ্টি পাবেন কুমিল্লায় রসমালাই পাবেন কিন্তু শান্তি পাবেন আল্লাহ বলে হু তিনি সেই আল্লাহ তিনি যেভাবে বৃষ্টি নাজিল করেন ঠিক একইভাবে শান্তি নাজিল করেন মাওলা শান্তিকে আমেরিকায় নাজিল করো আল্লাহ না রাশিয়ায় নাজিল করো আল্লাহ বলে না কুরিয়াতে নাজিল করো আল্লাহ বলে না তো কোথায় নাজিল করো আল্লাহ বলে ফি কলুবিল মুকমেন যাদের কলবে ইমান আছে আদের কলবে আমি মালিক শান্তি নাজিল করে সুবহানাল্লাহ আল্লাহু হুয়াল্লাজি আনজালাস্ সাকিনা আল্লাহই শান্তি নাজিল করে ফি কুলুবিল মুমিনিন মুমিনের কলবে শান্তি নাজিল করে কে কোথায় নাজিল করে সমুদ্রে নয় পাহাড়ে নয় পাত্রে নয় গাছে নয় ফি কুলুবিল মুমিনিন বুকে যদি ইমান তাকে তার কলবে শান্তি নাজিল হয় এখন শান্তি যেন নাজিল হইছে এটা বুঝবেন কেমনে কথা এখানে শেষ শান্তি যেন নাজিল হইছে এটা বুঝবেন কেমনে শান্তি নাজিল হইলে কি গাড়ি গাড়ি বড় হয়ে যা না বাড়ি বড় হয়ে যা ক্ষমতা এসে যা না আল্লাহ বলে শান্তি যেন নাজিল হইছে এটা বুঝবা কেমনে সিলিয়াস দাদু ঈমানাম মা ঈমানহিম কলবে আমি শান্তি নাজিল করছি শান্তি নাজিল করার আগে ইমানের পাওয়ার যতটুকু ছিল শান্তি নাজিল হওয়ার পর ইমানের পাওয়ার কোটি গুণ বাড়ি যায় তখন ইসলাম স্যার আর কিছু ভালো কোরআন স্যার আর কিছু ভালো নবী স্যার আর কিছু ভালো তো ওই কোন কলবে শান্তি নাজিল হয় এটা বুঝার জন্য বুঝতে হবে টুপি বললে শান্তি নাজিল হয় না দাঁড়িয়ে রাখলে হ্যাঁ ইসলামের পরিচয় হয় শান্তি নাজিল হয় না জুব্বা পড়লে শান্তি নাজিল হয় না কোন কলবে মিন তোমার জানেরও আগে তোমার কলবে নবীর ভালোবাসা যদি বৃদ্ধি পায় বুঝবা তোমার কলবে শান্তি নাজিল হওয়া শুরু হয়ে গেছে